ভুল কন্ডম ব্যবহার করে আপনার সেক্সুয়াল প্লেজারকে নষ্ট করছেন না তো? একবার একটু চিন্তা করে দেখবেন এবং আমার কথাগুলো একটু মিলিয়ে দেখবেন। কন্ডম ইউজের ব্যবহারটা এতটাই ইম্পর্টেন্ট যে যুক্তরাষ্ট্রে একটা উইককে ঘোষণা করা হয়েছে ন্যাশনাল কন্ডম উইক হিসেবে। তো এখানে লজ্জা পাওয়ার কিছু নেই, এখানে খারাপ ভাবারও কিছু নেই। এটা একটু অত্যন্ত উপকারী এবং একটা অপ্রয়োজনীয় একটা জিনিস আপনার মেলামেশার ক্ষেত্রে। বেশ কিছু বেনিফিটস আছে এটার। একটা সময় এমন ছিল যে বাংলাদেশে আপনি যদি গ্রাম অঞ্চলে কন্ডমের মার্কেটিং করতে যেতেন, পুরো গ্রামবাসী ধরে হয়তো মারতে আসতো। বাট এখন এটা কিন্তু গ্রামে গঞ্জে সবাই বুঝে গেছে যে না, এই জিনিসটা একটা মেডিকেলীয় জিনিস, এটা একটা মেডিকেল ইকুইপমেন্ট এবং এটার যথেষ্ট প্রয়োজন আছে। এটার কিছু টাইপ আছে, আমি আপনাকে বলি। যেমন হচ্ছে লেটেক্স। লেটেক্স এক ধরনের পদার্থ আছে যেটা খুব সহজেই পাওয়া যায় এই কন্ডমগুলো এবং চিপ। কিন্তু যাদের লেটেক্স অ্যালার্জি আছে, তারা যদি ইউজ করে, তাদের কিন্তু পেনিসে ইরিটেন্ট কন্ট্যাক্ট ডার্মাটাইটিস হতে পারে। আরও কি আছে? নন লেটেক্স। নন লেটেক্সগুলো সাধারণত একটু এক্সপেন্সিভ হয় এবং সব জায়গায় পাওয়া যায় না। আর আছে কি আপনার ডটেড। ডটেড যে কন্ডমগুলো আছে সেগুলো বিভিন্ন জায়গায় পাওয়া যায় এবং আমাদের দেশে সহজলভ্যভাবে পাওয়া যায়। আরও আছে কি লুব্রিকেটেড। যাদের দেখা যাচ্ছে পোস্ট মেনোপজাল ওমেনদের অনেক ক্ষেত্রে দেখা যায় ভ্যাজাইনাল ড্রাইনেস হয়, তারা যদি লুব্রিকেটেড কন্ডমটা ইউজ করেন তাদের ক্ষেত্রে তারা ভালো বেনিফিট পেয়ে থাকেন। এছাড়াও দেখা যাচ্ছে ফ্লেভার্ড কন্ডম। তো ফ্লেভার্ড কন্ডমটা বেশি প্রয়োজন হচ্ছে যারা ওরাল সেক্স করে তাদের জন্য। ওরাল সেক্সের মাধ্যমে অনেক ধরনের ডিজিজ ছড়াতে পারে, স্পেশালি সিমেন থেকে, যেমন সিফিলিস বলি, গনোরিয়া বলি, হেপাটাইটিস বি বলি, হেপাটাইটিস সি বলি, এমনকি এইচআইভিও কিন্তু আমাদের বডি ফ্লুইড বা বডি সিক্রেশন থেকে ছড়ায় থাকতে পারে। এছাড়াও আরও আছে, যারা কন্ডম ইউজ করার পরে মনে করেন যে প্লেজারটা ঠিকমতো পাচ্ছেন না, তাদের জন্য এক ধরনের খুবই ultra light, ultra thin condom পাওয়া যায়, যেটা এখন আমাদের দেশে অনেক কোম্পানি কিন্তু প্রোডাকশন করছে। আর আরেক ধরনের কন্ডম আছে যেটা ফিমেল কন্ডম। তো ফিমেল কন্ডমটা অত বেশি জনপ্রিয় না, কারণ এটার সেফটি এবং এটাতে আপনার কন্ট্রাসেপশন রেটটা কিন্তু মেল কন্ডমের মতো না। মেল কন্ডমের যেমন আমরা বলি 99.99%, এই ক্ষেত্রে কিন্তু আমরা বলি 85 to 90%। তো সুতরাং আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট, আপনার সেক্সোলজিস্ট বা আপনার ফিজিশিয়ান যেটা আপনাকে সাজেস্ট করবে সেই অনুযায়ী কিন্তু আপনি এটার গাইডলাইনটা ইউজ করবেন।